নমস্কার সবাইকে। প্রত্যেক বছরের মতো এবারও কিন্তু বাৎসরিক সে শনি পূজা হচ্ছে আমাদের রামনগর 1-এ। তো এখানে এসে পড়েছি, আর আমার সঙ্গে তো অনেকেই এসেছে। তো খুব ভালো লাগছে, শনি ঠাকুরের কাছে এসে নমস্কার করে নিয়েছি এবং এখানে আমি কিছু প্রণামী দিয়ে দিয়েছি। জয় শনি ঠাকুর, মঙ্গল করো। তো তারপর যাব এখন প্রসাদ নিতে। তো অনেকে কিন্তু প্রসাদ নিয়ে চলে এসেছে, আর আমি এসেছি রাত বাজে 9টা, কারণ দোকান সেরে তারপর আসতে হয়েছে। আর এদিকে যাওয়ার সময় দেখছি যে এখানে সিন্নি প্রসাদ দেওয়া হচ্ছে, এখানেও লাইন আছে। তো ভাবলাম আমি এখানে এখন লাইন ধরবো না, কারণ দেখো খুব সুন্দরভাবে দিচ্ছে। আর অন্যদিকে দেখো যেদিকে ফ্রাইড রাইস দেওয়া হচ্ছে, প্রচুর লাইন। আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো ক্যামেরায় কিন্তু কাভার হচ্ছে না, এত একটা লাইন। তো তারপরও বলছে যে দিদিভাই তারা যে কিভাবে লাইন ধরবো, তো আমি বলছি আমি এই লাইনেই ধরবো, তারপর লাইন ধরে তারপরে প্রসাদ নিয়ে যাব।
হাঁটতাছো? দিদিভাই কইতাছে যে দিদিভাই এত বড় লাইন দেখেছে না, দিদিভাই কইতাছে যে দিদিভাই কি হাঁটতাছে নাকি লাইনে দাঁড়িয়ে আছে? তো আমি দেখছি দিদিভাই হাঁটছে।
তার পাশাপাশি দেখো এদিকে কিন্তু আরও এক সসপ্যান ফ্রাইড রাইস হয়ে যাচ্ছে, হয়েই গেছে, এখন ঢাকনা দিয়ে রেখে দিচ্ছে। আর অন্যদিকে কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে, আর এদিকে কিন্তু আর আমরা এখনও কিন্তু লাইনে আছি, সেই লাইন কিন্তু শেষ হচ্ছে না। আর অন্যরা লাইন শেষ করে দেখো সুন্দর প্রসাদ নিয়ে নিচ্ছে। যাই হোক ভালো, তো যাই হোক যতটুকুর মধ্যেই হোক না প্রসাদ তো পাবোই, দেরি হোক আর যাই হোক চলো, একটু একটু করে সামনের দিকে এগুচ্ছি।
তারা অলরেডি প্রসাদ নিয়ে যাইতেছে গা, আর আমরা লাইনে আছি। ঠিক আছে, মুম্বাই।
আর এইদিকে দেখো শেষমেশ সামনে এসে পড়েছি। এখন অপেক্ষা, অনেক অপেক্ষা করতে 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 এখন সামনে এসেছি। তো সামনে দেখো এক এক করে খুব সুন্দরভাবে প্রসাদগুলি দেওয়া হচ্ছে। তো অবশেষে হাতে নিয়ে নেব, আর অল্প একটু প্রসাদের জন্য খুব খুব ইয়ে ছিলাম, তো নিয়ে নিয়েছি প্রসাদ, সবাই পেয়ে গেছে।
তো অলরেডি ফাইনালি প্রসাদ পেয়ে গেছি, তো চলো।
আর এইদিকে দেখো প্রসাদের পর কিন্তু আরও একটা প্রসাদ বাকি আছে, এই প্রসাদটা প্রথমে নেইনি, তো লাস্ট ভাবছি নেব সিন্নি প্রসাদ। তো অনেক সসপ্যান শেষ হয়ে গেছে, বাকি এটা ঢেলে নিয়েছে। তো তারপরেও কিন্তু আরও বাকি আছে। মহাপ্রভুর ভান্ডার কোনো সময় একদম খালি হয় না। তো এখান থেকে আমিও সেই বাটিটা নিয়ে নিলাম। আর এখানে সে সিন্নি প্রসাদ, সিন্নি প্রসাদ আমার ভীষণ প্রিয়, তো আমার না সবারই প্রিয়।
তারা দাঁড়িয়ে আছে। এই দেখো আমার সিন্নি। ওই দেখছো আমারে? ওই তো দি আমি। দেখছো আমার পিয়ারি মাসিমণি কইতেছে আমারে দেখছো তো, আমি তো ইহানো প্রসাদ। দেখছো তো বা, সিন্নি, সিন্নি। খাইবা নি সিন্নি? মাসি খাইবা নি সিন্নি? খাইছো? আচ্ছা, ঠিক আছে। খাইছো? ঠিক আছে, আমার সিন্নি। খাইবা, খাইবা সিন্নি? সিন্নি খাইবা?